হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একদম খাজানা নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি দেখে বুঝতেই পারছেন, এত কিউট কিউট, এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো নিয়ে এসেছি। তো আমি তো এগুলোকে একদম নাম রেখেছি খাজানা। যেই আমার কাছে বক্স একদম এসেছে বাসায়, সেই মাত্রই কিন্তু আমি বক্স খুলে বলেছি যে এগুলো হচ্ছে একদম খাজানা। তো চলেন আমি হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করি কোনটা কীরকম ডিজাইনের মধ্যে আছে। তো প্রথমেই আমি এখানে হচ্ছে অ্যাপল বাস্কেট যেগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো তিনটা কালার আমি একে একে করে দেখিয়ে দিচ্ছি। তো এত সুন্দর, এগুলো কিন্তু সব একদম জুট দিয়ে তৈরি, একদম অরিজিনাল কিন্তু জুট দিয়ে তৈরি, আমাদের একদম দেশীয় প্রোডাক্ট এগুলো। এতটা নিখুঁতভাবে কিন্তু এগুলো ডিজাইন করা, এতটা নিখুঁতভাবে সূক্ষ্মভাবে কাজগুলো করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। তো এটার ভেতরে কতটুকু জায়গা আছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালারের মধ্যে আছে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা একদম নিখুঁতভাবে করা আছে। তো এটার মধ্যে কিন্তু আপনারা জুয়েলারি রেখে রাখতে পারেন আপনাদের ভ্যানিটির সামনে বা ড্রেসিং টেবিলের সামনে, বা আপনারা ডাইনিং এরিয়াতেও রাখতে পারেন, ডিপ ফ্রিজের ওপরে বা ওভেন ক্যাবিনেটের উপরে রাখতে পারেন, বা আপনারা কিন্তু শু র্যাকের ওপরও রাখতে পারেন। মানে যে কোনো একটা কর্নারে আপনারা কিন্তু সুন্দরভাবে এগুলো অর্গানাইজ করে রাখতে পারেন। আর আপনার বাসার কোনো একটা কর্নারে যদি এগুলো থাকে তাহলে দেখবেন আপনার বাসায় যে আসবে তার চোখ কিন্তু এখানে যেতে একদম বাধ্য হবে, কারণ জিনিসগুলোই কিন্তু এত এত কিউট। তো দেখেন এটার ভেতরেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি স্পেসটা কতটুকু। তো সেম একই মাপে হবে, তো খুবই কিউট দেখতে পাচ্ছেন। আর এগুলোর পার পিস হবে মাত্র তিনশো নব্বই টাকা করে। এগুলোর পার পিস হচ্ছে তিনশো নব্বই টাকা করে। আপনারা চাইলে তিন পিস করেও নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তিন পিস করে রাখলে কিন্তু এতটাই সুন্দর লাগছে, কারণ তিনটা কালার আমি এভাবেই কিন্তু একদম মিলিয়ে নিয়েছি, দেখতে খুবই চমৎকার লাগছে। আপনারা কিন্তু এগুলো ওয়ান পিস করেও নিতে পারবেন, দুই পিস করেও নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে দেখাচ্ছি যে হচ্ছে এগুলো কিন্তু তিনটা একসাথে রাখলেও সুন্দর লাগবে, আবার দুটো রাখলেও আমি দেখলাম যে ভালো লাগছে, একটা রাখলেও ভালো লাগবে, তবে তিনটা রাখলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগছে। আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিই যে কাজের ফিনিশিংগুলো কতটা নাইস, খুবই কোয়ালিটিফুল হবে কিন্তু। তো এগুলো পার পিস থাকছে তিনশো নব্বই। এখন হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা লাভ বক্স। আপনাদের ফার্স্টে এটা দেখার পরে কি মনে হয়েছে জানাবেন। আমার কিন্তু এটা ব্যাঙের ছাতা মনে হয়েছে। এটার কিন্তু ভেতরের জায়গাটা, এর আগে যেগুলো দেখালাম একদম অ্যাপল বক্সের চাইতে কিন্তু এই লাভ বক্সের ভেতরের যে স্পেসটা এটা কিন্তু বেশি থাকবে। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, মানে রুমের যে কোনো একটা কর্নারে, বাসার যে কোনো একটা জায়গায় রাখলে এটা যে কি পরিমাণে সৌন্দর্য বৃদ্ধি করবে।
তো এর ভেতরে আপনারা জুয়েলারি বা যে কোনো আপনাদের প্রয়োজনীয় জিনিস যেগুলো আপনারা বাইরে হয়তো রাখতে চান না, দেখাতে চান না, সেগুলো কিন্তু আপনারা এর ভেতরে রেখে অর্গানাইজ করে রাখতে পারেন। অথবা আপনারা কিন্তু এটা জুয়েলারি বক্স হিসেবে ইউজ করতে পারেন, শোপিস হিসেবে ইউজ করতে পারেন, অথবা আপনারা কিন্তু এর ভেতর চুড়ি, অর্নামেন্ট যে কোনো জিনিস কিন্তু এর ভেতরে রেখে আপনারা ইউজ করতে পারেন, অথবা শুধুমাত্র শোপিস হিসেবে ইউজ করতে পারেন। তো দেখেন এটা খুব সুন্দর একটা লাভ বক্স, এটার প্রাইস থাকছে মাত্র মাত্র চারশো তিরিশ টাকা। খুবই চমৎকার, খুবই কিউট, মানে এতটাই কিউট লাগছে। আর প্রত্যেকটার কালার কম্বিনেশন জাস্ট মানে একদম মাথা নষ্ট করা। এরপরে আমি আপনাদের সাথে টিস্যু বক্সটা একদম শেয়ার করছি। তো খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, আর জুটের যে কালারটা হয় সেই একটা কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, একদম দেখার মতো। কালার কম্বিনেশনগুলো এতটাই চমৎকার, এতটাই নাইস, একদম কিন্তু মনে হয় যে চোখে লেগে যাচ্ছে। তো এটা দেখেন এত সুন্দর করে ফিনিশিং করা আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন একদম ক্লোজলি দেখাচ্ছি যে এতটাই কাজের ফিনিশিং সুন্দর। তো টিস্যু বক্স তো আসলে আমাদের সবার বাসায় লাগে, তো এত সুন্দর সুন্দর টিস্যু বক্স হলে তো কোনো কথাই নেই। এগুলো কিন্তু একদম অনেক দিন পর্যন্ত আপনারা আরামসে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু ওয়াশও করতে পারবেন। কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো এতটাই নাইস, অসম্ভব রকমের কিন্তু সুন্দর। তো ভেতরে স্পেসটা দেখতেই পাচ্ছেন কতটুকু স্পেস আছে, সেই সাথে কিন্তু একদম চারি সাইড দিয়ে কাজের যে ফিনিশিং সেটাও দেখিয়ে দিচ্ছি। অসম্ভব রকমের সুন্দর। টিস্যু বক্সগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা করে কিন্তু আপনার টিস্যু বক্সগুলো পেয়ে যাবেন। দুটো কালার অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হবে। তো দেখেন আজকে হচ্ছে জুটের যে কিউট কিউট জিনিসগুলো সেগুলো কিন্তু ফার্স্টেই আমি দেখিয়ে দিয়েছি। প্রতিটা প্রোডাক্ট এতটা কোয়ালিটিফুল, এতটা সুন্দর, আবার এতটা রিজনেবল প্রাইসে, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো খুবই চমৎকার কিন্তু, যার যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন। এখন হচ্ছে আমি একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের একদম দেশীয় দেশীয় কিন্তু ফিল দিবে এরকম একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে একদম সাত পিসের একটা রানার প্লাস হচ্ছে ম্যাট সেট। তো এতটাই চমৎকার, দেখবেন দেশের বাইরে আমাদের যেসব আপুরা থাকেন তারা কিন্তু এই ধরনের যে জুটের প্রোডাক্টগুলো তারা খুব পছন্দ করে। যেহেতু তারা দেশের বাইরে থাকে, তারা দেশীয় জিনিসটাকে খুব বেশি মিস করে। এটার একটা সুবিধা হচ্ছে আপনারা বোথ সাইডে এটাকে ইউজ করতে পারবেন। এই যে প্লেন দিকটাও কিন্তু ইউজ করতে পারবেন, আবার ওই পাশটা যেটা ওটাও কিন্তু ইউজ করতে পারবেন। এত সুন্দর ফিনিশিং যে এই পাশটা ইউজ করলে কিন্তু বোঝাই যাবে না যে এটা উল্টো পাশ। আর ওপরের ডিজাইনগুলো তো দেখতেই পাচ্ছেন যে কতটা চমৎকার। আরও একটা কথা বলি, এগুলো কোনোটার কিন্তু কোনো কালার যাবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল জুটের। আমি বারবারই বলছি, আমি কাছ থেকে এজন্য দেখিয়েও দিয়েছি যে এগুলো কিন্তু অরিজিনাল জুটের। যারা ইতিমধ্যে হাতে পেয়েছেন তারা তো জেনেও গেছেন যে কতটা কোয়ালিটিফুল। এখন হচ্ছে রানারটা একটু আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে রানারটাও কতটা সুন্দর।
জাস্ট দেখেন যে এতটা সুন্দর করে কাজের ফিনিশিংগুলো করা আছে। আর রানার সেটের এই সাত পিসের রানার সেটের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো আশি টাকা। খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, দেখতেই পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি টেবিল আইটেমগুলো দেখাবো। এগুলো কিন্তু সব চায়না প্রোডাক্ট। এখন আমি যেগুলো টেবিল আইটেম দেখাবো এগুলো সব হচ্ছে চায়না প্রোডাক্ট। পাপোশ, সেই সাথে টেবিলের যে ক্লথ, সেই সাথে হচ্ছে আপনার ফ্রিজ ম্যাট, এগুলো সব কিন্তু চায়না প্রোডাক্ট থাকবে। তো পাপোশের এই সেটটা কিন্তু নতুন এসেছে, দেখেন এটা হচ্ছে টু পিসের একটা সেট। এটা হচ্ছে ব্যাক সাইডটা কি সুন্দর করে ফিল আপ করা আছে, আপনাদেরকে দেখাই যে এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, যেগুলো ফেটে যাবে এমন না। আমি জাস্ট আপনাদেরকে ধরে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা টুকটুকে লালের মধ্যে আছে, এতটাই কোয়ালিটিফুল আর এতটাই কিন্তু চোখের সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে ছোট সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজটা। তো দুটো সাইজ কিন্তু, মানে এটা হচ্ছে দুই পিসের একটা সেট। আমি আবারও বলছি বোঝার সুবিধার্থে, এটা কিন্তু সিঙ্গেল নেওয়া যাবে না, এটা কিন্তু দুই পিস একদম সেট, সেটটাই কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর দুই পিসের এই সেটের প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমি এটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো এইটা ডিজাইনটা চলে গেল, এটার মধ্যে আরও একটা ডিজাইন এসেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট ওয়ান কিন্তু চলে গেল একদম টুকটুকে লাল। আর এরপরে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে ম্যাপল পাতার মতো যেটা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু পিসের একটা সেট, এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটাও দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজ থাকবে আর সেই সাথে কিন্তু একটা বড় সাইজ থাকবে। খুবই চমৎকার, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো এটাও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে এগুলো কতটা কোয়ালিটিফুল সেটাও হচ্ছে আপনাদেরকে বলে দিলাম। এরপরে হচ্ছে আমি এখন আপনাদেরকে ফ্রিজ ম্যাট দেখাবো। এই ফ্রিজ ম্যাটটার জন্য আপুরা এত বেশি নক দিয়েছেন, তবে এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল। অন্য কালারের মধ্যে আসবে কিনা জানি না, তবে সেম এই কালারের ডিজাইনটা কিন্তু আর আসবে না। এটা কিন্তু লাস্ট আমি দশ পিস পেয়েছি, দশ পিসই নিয়ে চলে এসেছি, তার মধ্যে অলরেডি কিন্তু চার পিস চলে গিয়েছে। প্রাইস থাকছে পাঁচশো তিরিশ টাকা। আমি যে ডিপ ফ্রিজ ম্যাটটা দেখলাম পাঁচশো তিরিশ টাকা ছিল। এখন আমি রিডিং টেবিল বা ছোট টেবিল বা বক্সের জন্য বা যে কোনো কিছুর জন্য আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার মাপটা আমি একটু বলে দিই। এটা লম্বালম্বিভাবে আছে চার ফিট এগারো ইঞ্চি এবং চওড়া আছে তিন ফিট দুই ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বা চার ফিট এগারো ইঞ্চি, চওড়া তিন ফিট দুই ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্ল্যাক ইয়াসের মধ্যে আছে আর সিলভার কালারের কালার কম্বিনেশনের মধ্যে আছে। এখন আমি আরও একটা দেখাচ্ছি, এটা যদিও দেখতে হোয়াইটের মতো লাগছে কিন্তু এটা হোয়াইট না বা অফ হোয়াইটও না, এটা কিন্তু সুন্দর একটা ঘিয়া কালার, তবে বিছিয়ে রাখার পরে হোয়াইটের মতোই মনে হয়। তো এটারও প্রাইস থাকছে পাঁচশো চল্লিশ টাকা। এটাও কিন্তু সেম একই মাপে হবে, সেম একই কিন্তু দামটাও হবে। এখন হচ্ছে আমার পেজের যেটা মোস্ট ডিমান্ডেবল একটা রানার সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাঝে স্টক আউট হয়ে গিয়েছিল, আমি অনেকদিন আনিনি, তো আবারও কিন্তু এসেছে। এটা দুই পাশে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কোয়ালিটিফুল লেসিং করা আছে, সেই সাথে কিন্তু খুবই নাইস দেখতে আর খুবই কোয়ালিটিফুল হবে। আর এটা কিন্তু একদম গোল্ডেন বেসের মধ্যে আছে আর এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর রানারটা আপনারা পেয়ে যাবেন।
এই রানারটা অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুবই নাইস। তো এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, খুব কোয়ালিটিফুল একটা কাপড়ের মধ্যে হবে। এটাও কিন্তু দুই পাশে খুব সুন্দর করে এভাবে একদম হেভি একটা লেসিং করা আছে। আর ভেতরের যে অংশটা সেটা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে একটা সেলফ প্রিন্ট করা আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই সুন্দর একটা রানার আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব রকমের কিন্তু সুন্দর দেখতে। তো আপনারা যে কোনোভাবেই আসলে ডেকোরেশন করতে পারেন, আমি আমার মতো করে একটু দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি টেবিল ক্লথ শেয়ার করব। এই টেবিল ক্লথটা লাস্ট ভিডিও থেকে আপুরা এত পরিমাণে নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপুরা এত বেশি পছন্দ করেছেন। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যাশ এবং সেই সাথে হচ্ছে সিলভার কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুব সুন্দর একটা শাইন করবে। দেখেন ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি একটা শাইনই কিন্তু লুক দিচ্ছে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। এগুলো কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। এটার উপরে আমি সেই সাত পিসের রানার যে সেটটা সেটা আমি রেখে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে সেট করেও নিতে পারেন। দেখেন এতটাই সুন্দর লাগছে দেখে। এই রানার সেটগুলো এতটাই কোয়ালিটিফুল, আসলে একটা কিন্তু অনেক দিন যাবত ইউজ করা যাবে, এতটাই কোয়ালিটিফুল। এরপরে আমি আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা মেরুন প্লাস হচ্ছে একটা গোল্ডেন শেডের মধ্যে আছে, মানে বেসটা হচ্ছে মেরুন, তার উপরে কিন্তু পুরোটাই গোল্ডেন। এত সুন্দর একদম দেখতেই পাচ্ছেন, ওপরের ডিজাইনটাও কিন্তু একদম দেখার মতো। সেই সাথে হচ্ছে চারিদিকে আপনারা ডিজাইনটা কিন্তু এরকম পাচ্ছেন। আমি প্রথমে যে টেবিল ক্লথটা দেখিয়েছি সেটার দাম ছিল এগারোশো টাকা, আর এটারও দাম থাকবে সেম এগারোশো টাকা। তো এটার ডিজাইনটাও আমি দেখিয়ে দিই ক্লোজলি যে কতটা শাইন করছে, একদম পুরোটাই কিন্তু গোল্ডেন, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে গোল্ডেন একটা সুতো দিয়ে করা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়াশেবল, আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। তো একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি এটার ওভারলুকটা কেমন। আর এভাবে সাত পিসের রানার সেটটাও কিন্তু এটার সাথে আমি সেট করে দেখিয়ে দিচ্ছি যে এটার সাথে কেমন দেখায়। আপুরা অনেক সময় সিঙ্গেল সিঙ্গেল ছবি চান, তখন আসলে পসিবল হয় না, কারণ সব কিছু বের করে আবার দেখা যায় যে ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি সবগুলো এভাবে পার্ট পার্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা আরও একটা সুন্দর কিন্তু আমাদের টেবিল ক্লথ, এটাও কিন্তু আসলে অনেক আপুরা নিয়েছেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস কিন্তু এখন সত্তর টাকা বেড়ে গিয়েছে, কিন্তু আমি চাইলে আসলে এখন দাম বাড়াতে পারছি না। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছে আসলে ঈদের জন্য হয়তো বা এই জন্য। তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দর একটা দেখেন যে এই যে সাইডের যে ডিজাইনটা, এটা কিন্তু মনে হয় যে একদম দুই কালারের শেডের, কিন্তু না, আসলে দুইটা কাপড় না, এটা কিন্তু একটাই কাপড়, কিন্তু এমনভাবে ডিজাইন করা মনে হয় যে দুইটা কাপড়। অসম্ভব রকমের সুন্দর। এটার প্রাইসও থাকছে মাত্র এগারোশো টাকা। তো এটাও আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর সেই সাথে হচ্ছে এটার সাথে সাত পিসের রানার সেটটাও আমি দেখিয়ে দিচ্ছি। সাত পিসের রানার সেটের প্রাইস থাকবে চোদ্দোশো আশি টাকা। আর টেবিল ক্লথের প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এমনি সময় হলে আসলে যেটা হয় যে একটু পানি খাওয়া যায়, কিন্তু রোজা রমজানের দিনে ভয়েস দিতে গেলে কিন্তু কথাটা আসলে একটু আর খেয়ে যায়, মুখের মধ্যে বেঁধে যায়। তো যাই হোক, আজকে বেডশিট আমি ভেবেছিলাম অনেকগুলো দেখাবো, খুব বেশি দেখাতে পারবো না। আজকে মাত্র তিনটা বেডশিট দেখাবো, যে কয়টা শ্যুট করেছি। কারণ ইঝানের হঠাৎ করে আসলে পা কেটে গিয়েছিল, তো এত পরিমাণে রক্ত বের হয়েছে, তো আসলে ছোট বাচ্চা নিয়ে আর করতে পারিনি। তো সবাই ওর জন্য দোয়া রাখবেন। তো যাই হোক, তো এই যে যে বেডশিটটা আমি দেখাচ্ছি, এরপরে হচ্ছে আরও একটা বেডশিট দেখাবো। প্রথমে যে দুটো বেডশিট আমি দেখাবো, এই দুটো বেডশিট কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে এবং একটু হাই রেঞ্জের হবে। দেখা যায় এরকম হাই রেঞ্জের বা একটু কোয়ালিটিফুল বেডশিটগুলো আমাদের যে কোনো অকেশনে বা যখন আমাদের বাসায় কোনো গেস্ট আসে, সচরাচর কিন্তু আমরা এইগুলো বেডশিট তখন ইউজ করি। তাছাড়া কিন্তু সবসময় আমরা এত দামি বেডশিট খুব একটা ইউজ করি না। তো এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি প্লাস হচ্ছে বাঙ্গি কালার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই I soothing, দেখতেই পাচ্ছেন, দেখলেই একদম ভালো লাগছে। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ এটার কাপড়ের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি হবে। তো এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল হবে, একদম কিং সাইজের বেডশিটগুলো হবে, সেই সাথে দুটো পিলো কাভারও পাচ্ছেন। একদম কিং সাইজের কিন্তু হবে বেডশিটটা, আমি আবারও বলে দিলাম। দেখতেই পাচ্ছেন এই সাইডে ওই সাইডে কত পরিমাণে ঝুলে আছে। এরপরে হচ্ছে আমি আরও একটা বেডশিট দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে, এটাও কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে একটা আছে। যে কোনো প্রোডাক্টই আপনারা নেন না কেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। যখন আপনারা আসলে পান না প্রোডাক্ট, তখন আমাকে যেভাবে আপনারা বলেন তো আসলে আমার নিজেরই খারাপ লাগে। তো আসলে এই জন্য যে কোনো জিনিস পেতে হলে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে। আর সেই সাথে আপনারা আমার ফেসবুক পেজটাও কিন্তু ফলো দিয়ে রাখবেন, সেখানে কিন্তু আমি আপডেট সব কিন্তু ছবি দিয়ে দিই। অতএব এজন্য কিন্তু আপনাদের কী করতে হবে, ওয়ারুদ শিমুল যে আমার ফেসবুক পেজ আছে, সেই ওয়ারুদ শিমুল ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে হবে। তো এটা খুব সুন্দর একটা পার্পেলের মধ্যে আছে, তবে কিন্তু এটা একটা খুব সুন্দর দুটো শেডের মধ্যে আছে। আমি একটু পরে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। খুবই হাই কোয়ালিটি হবে এবং সেই সাথে এটার সাথে কিন্তু আপনারা একটা কোল বালিশের কাভারও পাচ্ছেন। এটার সাথে আপনারা একটা কোল বালিশের কাভার পাচ্ছেন, আর সেই সাথে কিন্তু একটা কিং সাইজের বেডশিট পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল হবে, মানে এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে। তো দেখেন এই যে কোল বালিশটা এই সাইডে দেখতে পাচ্ছেন যে হালকা একটা বেগুনি, আর এই যে উপরের দিকে কিন্তু গাঢ় বেগুনি। তো এটা কিন্তু দুটো শেডের মধ্যে আছে। হ্যাঁ, বেডশিটটাও কিন্তু তাই। আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটার প্রাইস থাকছে কিন্তু সতেরোশো আশি টাকা। এই যে দেখেন নিচে গাঢ় আর উপরে কিন্তু হালকা বেগুনি। এখন হচ্ছে আমি আরও একটা বেডশিট দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম থ্রি ডি প্রিন্টের মতো মনে হচ্ছে, একদম পাতাগুলো ছিঁড়ে নেওয়া যাবে। অসম্ভব রকমের সুন্দর, কালারটা তো জাস্ট একদম মাথা নষ্ট করা একটা কালার। তো এই বেডশিটের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। তো এর সাথে আপনারা দুটো পিলো কাভার পাচ্ছেন, সেই সাথে কিন্তু একটা কিং সাইজের বেডশিটও পেয়ে যাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর দুই সাইডেই কিন্তু খুব সুন্দর করে বেশ কিছু পরিমাণে ঝুলে আছে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে দেখেন কত পরিমাণে কাপড় কিন্তু ঝুলে আছে। তো এটার প্রাইস থাকছে এগারোশো টাকা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।